ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আজ আমরা একটা মজার ছড়া শুনব। চিলেকোঠায় পুষি বিড়াল কাল দিয়েছে ছানা, খুকু মনে ভীষণ খুশি, তাই রে নাই রে না না, তাই রে নাই রে না না, তাই রে নাই রে না না। ওদের ঘরে ঢোকা নিষেধ, মা করেছে মানা। মামনিটা বলবে এটা খুকুর ছিল জানা, খুকুর ছিল জানা, এটা খুকুর ছিল জানা। ছোট্ট খুকু কেঁদে সারা বন্ধ হলো খানা, মুখের ভেতর পুরল না সে একটাও ভাত দানা। সকাল গিয়ে সন্ধ্যা হলো, কাঁদল সে একটানা। অবশেষে নরম হলো মায়ের মেজাজখানা। বিড়াল দেখে খুকুমণি মেলল খুশির ডানা, মেলল খুশির ডানা রে ভাই, মেলল খুশির ডানা। ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো ছড়াটা? তোমাদের জন্য এই মজার ছড়াটা লিখেছেন রেবেকা ইসলাম। এরকম আরও মজার মজার ছড়া শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বা বাই।